বলা হয়ে থাকে বাজারের সব মেডিসিন যখন আপনার গ্যাস্ট্রিক সমস্যার সমাধানে ফেল করবে তখন Gavisolই একমাত্র ভরসা। জি বন্ধুরা, আজকে আমি gavisol নিয়ে কথা বলবো। gavisol সাসপেনশনটি কি কি রোগের ক্ষেত্রে ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন, এর মাত্রা ও সেবন বিধি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, gavisol কারা খেতে পারবেন আর কারা খেতে পারবেন না, এবং gavisol সিরাপটি কি গর্ভাবস্থায় ও স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, এবং এর বাজার মূল্য ইত্যাদি ইত্যাদি বিস্তারিত তথ্য আজকের আলোচনায় থাকবে। ভিডিওটি শুরু করার পূর্বে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার যে বন্ধুরা স্বাস্থ্য ও মেডিসিন সম্পর্কে জানতে ও আপডেট পেতে ভালোবাসেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। gavisol সাসপেনশনটি বাজারে নিয়ে এসেছে Ibn Sina pharmaceutical industry limited. এটি দুইশো এমএল এর একটি সিরাপ মানে সাসপেনশন। আপনার জেনে ভালো লাগবে সাসপেনশনটি চিনি মুক্ত এবং পিপারমেন্ট ফ্লেভার যুক্ত। gavisol সাসপেনশনটি মূলত তিনটি উপাদান দিয়ে গঠিত। উপাদান তিনটি হলো sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. আপনাদের জ্ঞাতার্থে একটু জানিয়ে দিতে চাই, প্রতি দুই চামচ gavisol সাসপেনশনে রয়েছে সোডিয়াম অ্যালজিনেট পাঁচশো মিলিগ্রাম, সোডিয়াম বাইকার্বনেট দুশো সাতষট্টি মিলিগ্রাম এবং ক্যালসিয়াম কার্বনেট একশো ষাট মিলিগ্রাম। তো এবার আমরা জানবো gavisol suspension একজন ডাক্তার কখন প্রেসক্রিপশন করে থাকেন এবং কি কি রোগের ক্ষেত্রে এটি কাজ করে। প্রথমে যে লক্ষণটি আমি বলবো, গ্যাস্ট্রিক রিফ্লাক্স হলে, বুক জ্বালাপোড়া করলে, পেট ফাঁপা হলে, গর্ভাবস্থায় বুক জ্বালাপোড়া করলে, পেটের ব্যথা হলে, টক ঢেকুর আসলে, পেটে গ্যাস হলে, বমি বমি ভাব অথবা মুখে দুর্গন্ধ হলে, তারপর হচ্ছে ক্ষুধামন্দা ও অল্প খেলেই ভরপেট অনুভব ভাব করলে, ওজন দিন দিন কমে যেতে থাকলে এবং বুকে ও পিঠে ব্যথা থাকলে ইত্যাদি ইত্যাদি। এই সব লক্ষণসমূহ থাকলে gavisol সাসপেনশনটি দারুণ কাজ করে। gavisol সাসপেনশনটি আপনার রোগের উপর ডিপেন্ড করে এর মাত্রা ও সেবন বিধি আপনার ডাক্তারই ঠিক করে দিবেন। তাছাড়া এই সাসপেনশনটির যে স্বাভাবিক গ্রহণ মাত্রা আছে তা হলো প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুই থেকে চার চামচ করে দিনে চারবার এবং ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য এক থেকে দুই চামচ করে দিনে চারবার, এবং অবশ্যই এটি ছয় বছর কম বয়সী শিশুদের জন্য নির্দেশিত নয়। যেহেতু gavisol সাসপেনশনটিতে তলানি জমা পড়ে, সেহেতু প্রতিবার এই এটি সেবনের পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে তারপর সেবন করতে হবে। এই ওষুধটি খেতে হবে অন্য ওষুধের গ্রহণের মাঝে দুই ঘন্টা ব্যবধান রেখে। যেমন ধরেন যারা tetracycline, digoxin, fluoroquinolone, iron salt, ketoconazole, neuroleptic, thyroid hormone, penicillamine বা বিটা ব্লকার বা গ্লুকোকর্টিকয়েড, তারপর হচ্ছে ক্লোরকোনিলন বা বাইফসফোনেটস বা ক্রসমাটিন জাতীয় ওষুধ খেয়ে থাকেন যারা অনেকদিন ধরে, তারা এই ওষুধটি খেলে ওষুধটির মাঝে দুই ঘন্টা ব্যবধান রেখে তারপর খাবেন। পাঁচশো এর অধিক গর্ভবতী মহিলার ক্লিনিক্যাল গবেষণা এবং বিপণন পরবর্তী প্রচুর তথ্য উপাত্তের অভিজ্ঞতা নির্দেশ করে যে এর কার্যকরী উপাদানের ত্রুটি অথবা নবজাতক সম্পর্কিত কোনো বিষক্রিয়া নেই। সুতরাং চিকিৎসার প্রয়োজন পড়লে গর্ভাবস্থায় gavisol সাসপেনশনটি খাওয়া যাবে।
এবং মায়েদের বুকের দুধ গ্রহণকৃত নবজাতকের ক্ষেত্রে এর কার্যকরী উপাদানে কোনো প্রতিক্রিয়া না থাকায় বুকের দুধ প্রদানকালে মায়েরা এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। gavisol সাসপেনশনটি খাওয়ার পরেও যদি সাত দিনের মধ্যে রোগের উপসর্গের উন্নতি না হয়, সেক্ষেত্রে পুনরায় আপনার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন এবং সাসপেনশনটি আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধু এই সাসপেনশনটি নয়, সকল ওষুধ গ্রহণ করার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থা অনুযায়ী গ্রহণ করুন। gavisol সাসপেনশনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতেই পাবেন এবং এর বিক্রয় মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। তো gavisol suspension নিয়ে আজকে এতটুকুই ছিল। সাসপেনশনটি নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন বা কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আগামীতে নতুন কোনো ড্রাগ নিয়ে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।